নারায়ণগঞ্জে আড়াইহাজারে অস্ত্রের মুখে মাকে জিম্মি করে এক কিশোরীকে ধর্ষণ করেছে চারজন। এছাড়া ধর্ষণের অভিযোগে চারজনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী।
আড়াইহাজারে একটি মর্মান্তিক এবং জঘন্য অপরাধ সংঘটিত হয়। একজন নাবালিকা কিশোরীকে পাশের কক্ষে নিয়ে যেয়ে দলবদ্ধভাবে শারীরিক নির্যাতন করে। ঘটনাটির পর নির্যাতিতা কিশোরী নিজেই আড়াইহাজার থানায় বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। এই ঘটনাটি গণমাধ্যমে প্রকাশিত হয়, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ায় এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে আলোচিত হয় এবং চাঞ্চল্যের সৃষ্টি করে। র‍্যাব ফোর্সেস ঘটনার পর থেকে আসামিদের গ্রেফতারে সচেষ্ট হয় এবং র‍্যাব 11-র একটি আভিযানিক দল র‍্যাব সদর দপ্তরের ইন্টেলিজেন্স উইংয়ের সহায়তায় আসামিদের গ্রেফতারে তৎপর হয়। এই চারজনের মধ্যে একজন হচ্ছে আবদুল্লাহ, যার পিতা দেলোয়ার হোসেন, আর তার সহযোগীরা হচ্ছে আব্দুল মতিন, পিতা মৃত মনসুর আলী, চান মিয়া, পিতা আব্দুর রহিম এবং আয়নাল, পিতা মফিজ উদ্দিন।
Vorer Bangladesh desk news.